প্রশ্ন নাম্বার ৭৮, দুআর মাধ্যমে নিষিদ্ধ অসীলা কয় প্রকার? উত্তর, দুই প্রকার, যথা: ১. শিরকি অসীলা, যে দুয়াতে আল্লাহর সাথে শিরক করা হয়, যেমন সৎ লোকদের নিকট বিপদ হতে উদ্ধার পাওয়ার জন্য এই বলে ফরিয়াদ করা যে, হে আল্লাহর রসুল, আমাকে সাহায্য করুন, অথবা বলা যে, হে জিলানী, আমাকে সাহায্য করুন। এবং ২. বিদাতি অসীলা, আর তা হলো এমন এক নিয়মে অসীলা করা যে বিষয়ে শরিয়তের কোনো দলিল প্রমাণ বিদ্যমান নেই, কেননা অসীলা হলো ইবাদত, তাই দলিল প্রমাণ ছাড়া তা করা জায়েজ নয়। সুতরাং বিদাতি অসীলা হলো সৎ লোকদের সত্তা ও মর্যাদাকে অসীলা করে দোয়া করা।